সকাল হতে হতে পাঁচ বছর আগে সেই সুবিশাল অতীত থেকে ঘুরে আসি চলেন। পাঁচ বছর আগে লন্ডন ইন ইউনিভার্সিটি, যেখানে নীর আর ওর ফ্রেন্ডরা পড়তো।
নিরু ডার্লিং, তুমি কিয়ারাকে সহ্য করতে পারো না কেন?
বেঁচে থাকতে চাইলে চুপ থাক।
নীর আর প্রেম থুরি কিয়ারা, জাস্ট ইম্পসিবল।
তোরা আমার লাভ লাইফ নিয়ে পড়েছিস কেন বলবি?
শুধু তোর না, তোর আর ইমানের, কারণ তোরা দুটো ছাড়া আমরা সবাই মিঙ্গেল।
ইমন তো তাও এটাকে দুই মাস ধরে দেখছে আর মনে মনে স্বপ্ন বুনছে, কিন্তু নীরের চোখে তো কেউই লাগেই না।
আচ্ছা বাদ দে, focus on the game.
Okay, এবার আমি ঘোরাবো।
ইমান বোতল ঘোরালো, নীরের দিকে থামলো।
ও মেঘনা চাইতেই বৃষ্টি মামা, ট্রুথ অর ডেয়ার?
তোদের কাছে আর ট্রুথ কি, তোরা সবই জানিস। ডেয়ার।
নীর ডেয়ার বলতেই আকাশ উড়াধুরা নাচ দিতে লাগলো।
এই কিরে, তোর কি হলো?
আমার শাহরুখ খানের ওম শান্তি ওম ছবি সেই সেই কায়নাত কায়নাত ডায়লগ মারতে ইচ্ছে করতেছে। যাই হোক, নীরকে ডেয়ার আমি দেব।
ওকে।
চল চল, ভার্সিটি গেটের সামনে চল।
কেন?
আরে চল না।
পাঁচজন গেল। রাব্বি, এখন তো বল।
নিরু বেবি, ওই গেট দিয়ে যে মেয়ে লাল রঙের ড্রেস পরে আসবে, সেই মেয়ের সামনে তুই হাঁটু গেড়ে দু লাইন গান গাইবি।
শাট আপ, তুই কি পাগল? মেয়েদের মতো এত হিন্দি ছবি দেখা বন্ধ কর, okay? Is it any dare?
দেখ ভাই, ডেয়ার তো ডেয়ারই।
তুইও?
হাম, কারণ এটা শুনতে বেশ মজাদার লাগছে। আর যদিও ম্যাহুনা ছবির মতো কোনো নিউ ম্যাডামের ভাগ্য পড়ে তাহলে তো।
আমিও তোদেরকে দেখে নেবো শালারা।
পরে দেখে নিও কাক্কা, এখন যাও হাঁটু গেড়ে বসো।
নীর গেল।
যদি ছবির মতো এখানেও কোনো ম্যাম আসে?
তখন ওখানে একটা chocolate colour B M W car gate দিয়ে ভেতরে ঢুকলো। তাতে বসে আছে একটা মেয়ে, লাল শাড়ি পরা। সূর্যের আলো ঠিক মেয়েটার ওপরে পড়ছে, অস্বাভাবিক সুন্দর লাগছে, একদম সূর্যের মতো। গাড়ি পার্ক করে হেঁটে আসছে, নিজস্ব একটা অ্যাটিটিউড নিয়ে হেঁটে আসছে।
ওহ নো, আমাদেরও না একটা ম্যাম আসার কথা আজকে।
ও নো, এটাই তো নিউ ম্যাম।
ম্যাম শাড়ি পরে আসবে কেন?
বোকা বাঙালি।
ও মোর আল্লাহ, এখন বাট আমি তো ক্রাশই তো, তুই শিওর তো?
হুম।
এদিকে নীর।
বাবা, দারুণ ড্রাইভ করে তো। ড্রাইভারটাকে দেখতে পারতাম।
মেরিন নামতেই নীরের চোখ আটকে গেল। গাঢ় লাল রঙের একটা শাড়ি, যার মধ্যে চিকন করে গোল্ডেন রঙের পাড়, আর কোনো কাজ নেই, জাস্ট ছোট ছোট পাথর বসানো। চোখে আইলাইনার, ঠোঁটে লাল লিপস্টিক আর ছোট্ট একটা সাদা পাথরের টিপ। চুলগুলো তেমন বড় না, সাইডে সিঁথি কাটা সাইডে সিঁথি কাটা, হাতে একটা ফাইল, পায়ের জুতো জোড়াও মারাত্মক সুন্দর, গোল্ডেন কালারের পেন্সিল হিল। এক হাতে ঘড়ি আর এক হাতে পাথরের চুড়ি। কিউটনেসে ভরপুর, কারণ মেয়েটা গুলুমুলু টাইপ। নাম তার মেরিন। সে তাড়াতাড়ি হেঁটে আসছে।
যা ভাই, ভালা কইরা গা। জীবনে তো স্যার ম্যামদের বকা খাসনি, এবার খাবি, তাও ক্রাশ ম্যামের কাছে।
নীর তো তাকিয়ে আছে হাঁ করে। মেরিন তো নিজের তাড়ায় আছে, তাই খেয়াল করেনি। হন হন করে হেঁটে যাচ্ছে। নীরকে জাস্ট এক পা যেতেই নীর মেরিনের আঁচল ধরে গাইতে লাগলো, চাঁদ মেরে দিল চাঁদনি হো তুম। মেরিন একশো আশি ডিগ্রি কোণে পিছু ঘুরল। মেরিনের ঘোড়া আর তাকানো দেখে নীর দাঁড়িয়ে গেল। নীর দুবাহু প্রসারিত করে বলতে লাগলো, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। নীর আজকে ব্ল্যাক জিন্স আর কফি কালারের একটা টি শার্ট পরে হাতা ফোল্ড করে রেখেছে, চুলগুলো স্পাইক করা, হাতে ম্যাচিং বেল্টের ঘড়ি, পুরাই ক্রাশ। তবে মেরিন এখন খুবই তাড়ায় আছে, তাই নীরকে পর্যবেক্ষণ করার সময় নেই ওর। আর নীরের দুইটা গানে মেরিনের মেজাজ তো সেই লেভেলের খারাপ হয়েছেই, তার ওপর দুই হাত প্রসারিত করা দেখে মেরিনের মাথায় আগুন জ্বলে গেল। রেগে বোম হয়ে নীরের সামনে গিয়ে দাঁড়ালো।
নিজেকে যদি মেহুনা শাহরুখ খান মনে করেন তবে কান ধরে টেনে নিয়ে লন্ডন ব্রিজ থেকে ফেলে দিব, ইডিয়েট।
ইমান ওরা দৌড়ে এলো।
সরি ম্যাম, আসলে আমাদের দেওয়া ডেয়ার কমপ্লিট করছিল, ও খুব ভালো স্টুডেন্ট।
তাতে আমার বাপের কি? হুম?
বলে মেরিন ভেতরে চলে গেল। নীর তো এখনো হাঁ করে তাকিয়ে আছে।
রাব্বি, তুই কি শিওর এতটুকু পিচ্চি একটা মেয়ে টিচার?
সরি, আরে কিছু কিছু মেয়ে দেখতে কচি খুকি হলেও আসলে বয়সে আন্টি হয়, আন্টি।
তাহলে মনে হয় প্লাস্টিক সার্জারি করিয়েছে। আচ্ছা, যদি বকা টকা খেতে হয় নীরের কপালে কি হবে? এই নীর,
ওরা দেখে নীর এক ধানে হাঁ করে তাকিয়ে আছে।
নীর,
নীরের কানে তালা লেগে গেল।
কি রে, চিল্লাচ্ছিস কেন?
তোকে ফেরানোর জন্য ভবের দেশ থেকে।
মানে?
তুই তো ম্যামকে দেখে কল্পনার রাজ্যে চলে গিয়েছিলি, তাই?
Ma'am?
Hmm ma'am, she is our ma'am, মানে ভার্সিটির টিচার।
হোয়াট? এতটুকু পিচ্চি মেয়ে টিচার?
আরে পিচ্ছি না পিচ্ছি না, প্লাস্টিক সার্জারি।
মানে?
প্লাস্টিক সার্জারি করে বুড়ি থেকে ছুরি সেজেছে।
নীরের মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। জীবনে।
আপনারা সবাই মিলে কান ধরে উঠবোস করেন।
No way.
করবেন না, ফায়ার করব।
পাঁচজন বাধ্য হয়ে দশবার কানে ধরে উঠবস করতে লাগলো। সবাই তো অবাক, সারা ভার্সিটির সেরা পাঁচজন ক্রাশকে কান ধরে উঠবস করাচ্ছে, ভাবা যায়? মেরিন তো হেসে কুটি কুটি, যে হাসি দেখে কেউ পাগল হয়ে যাবে, বাচ্চাদের মতো করে হাসে।
হয়েছে হয়েছে, মাফ করলাম।
মেরিন।
ভাইয়া, ওকে, টাটা, বাই সবাই।
মেরিন দৌড়ে গিয়ে মেঘের কাঁধে উঠল। মেঘও আদরের বোনকে কাঁধে করে নিয়ে গাড়িতে বসলো।
ইয়া মেরিনকে ওঠাতে গেল। মেরিন এমনভাবে তাকালো ওর দিকে যে ইয়া ভয়ে পিছিয়ে এলো। ইয়া ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো,
পা কি বেশি ব্যথা করছে?